জীবনে সুখী হতে চাইলে এই 10টি কথা মেনে চলুন। বন্ধুরা, 1, অন্যের কাজে নাক গলাবেন না। অন্যের কাজে যদি আপনার নাক গলান, এক আপনি ওর মনের মতো না হতে পারলে দেখবেন যে আপনাকে সে দোষারোপ করছে, তখন দেখবেন আপনার মন নষ্ট হয়ে যাচ্ছে। অতএব অন্যের কাজে নাক না গলানোটাই বেটার। 2, ক্ষমা করে মনে রাখবেন না। ক্ষমা যদি করতে হয় তাহলে মনেই বা কেন রাখবেন? আর যদি মনে রাখেন সেটাকে আপনার তিলে তিলে আপনার ক্ষত বিক্ষত করবে এবং আপনাকে সুখী হতে বঞ্চিত করবে। তাই ক্ষমা করে মনে রাখবেন না। বন্ধুরা, 3, স্বীকৃতির জন্য কামনা করবেন না। আপনি যদি যোগ্য ব্যক্তি হন তাহলে স্বীকৃতি করার জন্য অন্য কিছু করতে হবে না, আপনি এমনিতেই পেয়ে যাবেন। বন্ধুরা, নিজেকে যোগ্য করে তোলার চেষ্টা করুন। স্বীকৃতি আশায় বা কোনো কিছু পাওয়ার আশায় কামনা করে বসে থাকবেন না। বসে থাকছেন, দেখবেন আপনার সুখই নষ্ট হবে, তার বেশি কিছুই হবে না। বন্ধুরা, 4, হিংসেকে মাটি চাপা দিন। হিংসে এমন একটা বস্তু যা নাকি নিজেও ভালো থাকতে পারবেন না, অন্যকে ভালো রাখা যাবে না। অতএব হিংসে পরিহার করুন। বন্ধুরা, 5 নাম্বার হলো সময়ের সাথে নিজেকে বদলান। নোকিয়া মোবাইল মানুষ একটা সময় অনেক চাহিদা ছিল, এখন কিন্তু এর চাহিদাটা নেই। এখন কি চালায় মানুষ? অ্যান্ড্রয়েড। কেননা যুগের সাথে তাল মিলিয়ে চলতে হয়। তাহলে কিন্তু আপনি এখন যে ভিডিওটা বানাচ্ছি সেটা কিন্তু আপনি হয়তো অ্যান্ড্রয়েডে দেখছেন, যদি একটা নোকিয়াতে থাকতেন তাহলে কিন্তু দেখতে পারতেন না। তবে বন্ধুরা, এভাবেই সময়ের সাথে সবসময় নিজেকে বদলানোর চেষ্টা করুন। 6, মনকে সবসময় আনন্দে রাখার চেষ্টা করুন, কখনোই শূন্য রাখবেন না। মনে আনন্দ থাকলে দেখবেন আপনার সুখ, শুধু সুখ না, আপনার সর্বক্ষেত্রে আপনার সবকিছুতে ভালো লাগবে। আর সবকিছুতে ভালো থাকার নাম ওই সুখী থাকা। বন্ধুরা, 7 নম্বর, সৃষ্টিকর্তাকে স্মরণ করুন। বন্ধুরা, হিন্দু হোক বা মুসলমান, যে যে ধর্মেরই হোক না কেন, আপনি যদি মুসলমান হওয়ার নামাজ পড়েন দেখবেন মনটা কত হালকা লাগে, আপনাকে কত উদারতা লাগবে। এভাবে বন্ধুরা সবসময় সৃষ্টিকর্তাকে স্মরণ করুন। আর অতীত নিয়ে ভাববেন না। অতীত এমন একটা বস্তু, হয়তো আপনাকে অতীত থেকে শিক্ষা নিতে পারেন অথবা অতীত আপনাকে ক্ষতি করে যাবে। অতীত যদি শিক্ষা নিতে না পারেন অতীত থেকে, তাহলে অতীতকে নিয়ে ভাববেন নেগেটিভ কথাগুলো, তাহলে আপনাকে তিলে তিলে তা ধ্বংস করে দিবে আপনার সুখ শান্তিগুলো। 9, প্রতিদিন ভোরে ঘুম থেকে উঠে 30 মিনিট হাঁটুন। অত্যন্ত 30 মিনিট হাঁটাটা, কমপক্ষে 30 মিনিট, বেশি হাঁটতে পারলে আরো ভালো। তো বন্ধুরা, হাঁটাটা মানে কি? আসলে আমরা সব সময় সুখে থাকার চেষ্টা করি, তার জন্যই কিন্তু হাঁটাটা। 10, যে কোনো কাজকে ভালোবেসে করুন। আমরা প্রত্যেকটা কাজকে যদি ভালোবেসে করি তাহলে আমাদের কাজটা তো সাকসেসই হবে এবং মনও ভালো থাকবে, আমরা সুখে থাকতে পারবো। এই কারণে বলা হয়েছে যে কোনো কাজকে ভালোবেসে করুন। প্রিয় বন্ধুরা, এই ভিডিওটি যদি একটুখানি একটু উপকৃত হন বা ভালো লাগে থাকে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিন।